এখানে ঘুরে যাওয়ার পর ওপাশে অনেক দোকানদানি আছে, আমি ফুচকা খাবো, আরও অনেক কিছু।
ভাই আসছে তো জলটা তেমন একটা নেই, হালকা করে জল যাচ্ছে এপার দিয়ে, নিচে বালি আছে, কাদা লাগার কোনো ব্যাপার। দেখো এই জায়গাটা বালি কেমন লাগছে দেখতে, দেখে খুব সুন্দর লাগছে। আর অনেক দিন থেকে বকখালি আসা হয়নি।
অনেক ভিডিও তৈরি করেছি, ভিডিও বানিয়েছি, তো সেখানে এতটা বকখালির মতন বালির চর নেই। একটু নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমরা সবাই জল খাবার খেয়ে নিয়েছি, এখন আমি থালা নিয়ে এসেছি, পুকুরের জলে ধুয়ে নেব। আর আজকের এক জায়গায় যাব, তাই তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। আর বাড়িতে মাছ নেই, বাবাকে পুকুরে জাল ফেলে মাছ ধরতে বলবো। আর বন্ধুরা, তাড়াতাড়ি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আর আমি কোথায় যাব তোমাদের এখন বলবো না, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। আর বন্ধুরা, অনেক দিন থেকে আমার খিচুড়ি আনাও হয়নি আর খাওয়াও হয়নি। তো আজকের আমি গেছিলাম খিচুড়ি স্কুলে, খিচুড়ি নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি, সেগুলো খেয়ে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কাল থেকে আর খিচুড়ি ধরা হবে না, দিদিমণি ঘোষণা করে দিয়েছে যে একেবারে লক্ষ্মী পূজার পর খিচুড়ি দেবে, সেই জন্য আজকে ধরে নিয়ে এসে খেয়েছি। তো আর খাওয়া হবে না, এখন লক্ষ্মী পূজার পর খাওয়া হবে।
বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে 8 মাইল থেকে আমরা 10 মাইলে এসেছি। আর এখন আমি আর তোমাদের দাদাভাই টোটোতে বসে আছি। তো আমরা এখন আজকে একটু বকখালিতে ঘুরতে যাব। আর আমি তোমাদের একেবারে বকখালিকে দেখাবো, তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো।
বন্ধুরা, আমি আর তোমাদের দাদাভাই এখন হেঁটে হেঁটে রাস্তার উপর দিকে যাচ্ছি। তো চলো আমি বকখালির ভিতরে তোমাদের আরো কিছু জিনিস দেখাবো। আর বন্ধুরা, দুর্গা পুজোর যে প্যান্ডেলটা কেমন করে সাজিয়েছে বা কেমন করে সিনারি সেজে সবই তোমাদের দেখাবো, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর বন্ধুরা, আমরা এই মাত্র বকখালির কাছাকাছি চলে এসেছি আর প্যান্ডেলটা এখান থেকে দেখা যাচ্ছে। তো চলো আমি তোমাদের সামনে গিয়ে আরো ভালো করে প্যান্ডেলটা দেখাবো।
তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে বকখালির কাছে চলে আসলাম। আর তোমাদের দিদিভাই এই যাচ্ছে, আর আমরা যাব এখন ওই জলটা পেরিয়ে ওপারে ঢেউটা যে আসছে ওই ঢেউর কাছে যাব। তো এখানে দেখো বকখালিতে কত দোকান বসেছে, ফুচকার দোকান, তারপরে মকা ভাজার দোকান। এখানে অনেক লোকজন ঘোরাঘুরি করছে। তো আমরাও ঘুরতে এসেছি। আর প্যান্ডেলের কাজটা এখন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে ওঠেনি, তো ধীরে ধীরে হচ্ছে। আমরা ঘুরতে আসলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও প্যান্ডেলটা একটু শেয়ার করে দিই। তো আমরা 8 মাইল থেকে 10 মাইলে এসেছি। আসার পর এখানে টোটো ধরে একেবারে চলে আসলাম বকখালিতে। তো দেখো বকখালিতে কত দোকান, ফুচকার দোকান আছে, চুড়মুড়ির দোকান আছে, ডাবের দোকান আছে, আইসক্রিমের দোকান আছে। আর সামনে চেয়ার লাগানো আছে, কেউ যদি আসে ওই চেয়ারগুলোতে বসার জন্য। তবে ওই চেয়ারগুলোতে ফ্রিতে বসা যায় না, ওখানে টাকা লাগে বসতে। তো আমরা এখন চেয়ারে বসবো না, আমরা ওই যে সামনে জলটা দেখছো, ওই জলটা পেরিয়ে একেবারে সামনে চলে যাব, যেখানে বেশি জল আছে, ঢেউ আসছে, ওই সব জায়গায়। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সাথে আছে তোমাদের দিদিভাই, এই যে আমার সাথে হেঁটে হেঁটে যাচ্ছে। তো বন্ধুরা দেখো, আমি জলটা আগে পেরিয়ে চলে এসেছি, এবার তোমাদের দিদিভাই আসছে। তো জলটা তেমন একটা নেই, হালকা করে জল যাচ্ছে এপার দিয়ে, নিচে বালি আছে, কাদা লাগার কোনো ব্যাপার নেই। তোমাদের দিদিভাই চলে আসলো। তো দেখো, তো এখন চলো আমরা সামনের যে বড় জল আছে, ঢেউ যেখানে হচ্ছে ওইখানে যাব। তো দেখো এই জায়গাটা বালি কেমন লাগছে দেখতে, দেখে খুব সুন্দর লাগছে। আর অনেক দিন থেকে বকখালি আসা হয়নি, ভাবলাম বিকেলে একটু বকখালি থেকে ঘুরে যাই। তো চলে আসলাম এখন। দেখো এখন ধুধু বালির চর শুধু, আর কিছু নেই। আর হালকা করে হাওয়া হচ্ছে, আর সামনে জলের ঢেউয়ের যে শব্দটা আসছে শোনা যাচ্ছে, তোমাদের গিয়েও শোনাবো।
তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে বকখালিটা বেশি দূর না, সামান্য দূরে, কিন্তু তাও সবসময় আসা হয় না বাড়ির কাজের জন্য। কিন্তু সবসময় বাড়িতে থাকা তো উচিত না, একটু ঘুরতে হয় বাইরে বেরিয়ে। তো তাই ভাবলাম আজকেরও একটু ঘুরে আসি। পুজোর আগের দিন, কালকের পুজো আছে, দুর্গা পুজো কাল থেকে স্টার্ট হচ্ছে। তো এই পুজোর আগের দিন আমরা বকখালিতে এসেছি ঘুরবো বলে। তো দেখো সমুদ্রের পাশে কত লোকজন ওখানে দাঁড়িয়ে আছে, অনেকে ফটো তুলছে, ভিডিও করছে। তো আমরাও যাচ্ছি ওখানে কিছু ফটো ভিডিও রেকর্ড করব। তো দেখো সাইডে আছে গাছ, কত সুন্দর লাগছে। পেছন দিক দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো বকখালিটা ঢোকার মুখে ঠিক এরকম লাগে দেখতে। জলের ঢেউটা কিভাবে আসছে দেখে খুবই ভালো লাগছে। তোমাদের দিদিভাইও আমার পাশে আছে। তো দেখো আমরা ছাড়াও এখানে আরও অনেকজন আছে যারা জলের কাছে আছে দাঁড়িয়ে। তো দেখো বন্ধুরা, আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, একটু দিকে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে। দেখো এখানে একটা গাছের কাঠ কিভাবে পড়ে আছে, কি গাছটা চেনা যাচ্ছে না, যতদূর সম্ভব ওই ক্যাকটাস জাতীয় কোনো গাছ হবে। তো দেখো জলের ঢেউ লাগছে এটাতে, আর ঢেউগুলো কিভাবে বড় বড় ঢেউ উঠছে দেখো। এই বিকেলবেলা বকখালি ঘুরতে আসার মজাটা সম্পূর্ণ আলাদা। তোমরা কারা কারা বকখালিতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
যদিও আমাদের বাড়িটা বকখালির অনেক কাছাকাছি, তাও আমরা খুবই কম আসি বলতে পারো, কারণ বাড়িতে অনেক কাজকর্মের জন্য বকখালি প্রায় আসা হয় না বললেই চলে। তো প্রায় 4-5 মাস মতন আগে আসা হয়েছিল, তো 4-5 মাস পরে এই আবার আসলাম এখানে। তো খুবই ভালো লাগছে জায়গাটা। তো দেখো বকখালিতে আমাদের মতো আরও অনেকে এসেছে, ছবি তুলছে। তো আমরাও বেশ কিছু ছবি ভিডিও রেকর্ড করেছি, যা তোমাদের সাথে পরপর শেয়ার করব।
বন্ধুরা, আমি আর তোমাদের দাদা ভাই বকখালিতে চলে এসেছি। তো দেখো সামনে সমুদ্রের ঢেউ কত সুন্দর আসছে, আর এখানে অনেক লোকজন ঘুরতেও এসেছে, অনেক লোক সেলফি তুলছে, অনেক লোক ভিডিও করছে। তো আমার এসে খুবই আনন্দ লাগছে। আর আমি তো এর আগে অনেক দিন কাজের জন্য বকখালিতে আসতে পারিনি, তো দাদা ভাই বলল যে চলো আজকে তোমাকে একটু বকখালিতে ঘুরে নিয়ে আসি। তো আমি ভাবলাম অনেক দিন থেকে কাউ বাড়ানো হয়নি, বাড়িতে একা একা বোর হচ্ছিলাম, ভালো লাগছিল না। তো দাদা ভাইয়ের সাথে আমি এসেছি, আর এখানে এসে অনেক ভিডিও করেছি, সেলফি তুলেছি, আর এখন তোমাদের সাথে বড় একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আর এখানে ঘুরে যাওয়ার পর ওপাশে অনেক দোকানদানি আছে, আমি ফুচকা খাবো, আরও অনেক কিছু জিনিস তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আমাদের বকখালিতে আসতে একটু সন্ধ্যা হয়ে গেছে, আর আজকের মেঘলা মেঘলা হয়ে আছে, তাই একটু সন্ধ্যা লাগছে। আর এখানে এসে আমার খুবই আনন্দ লাগছে। আর আমার মতন তোমরা কারা কারা বকখালিতে এসেছো অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা, বকখালির মতন আমাদের বাড়ির কাছাকাছি একটা কালীস্থান বলে জায়গা আছে, তো ওখানে আমরা গিয়ে অনেক ভিডিও তৈরি করেছি, ভিডিও বানিয়েছি। তো সেখানে এতটা বকখালির মতন বালির চর নেই, একটু জল নেমে গেলে কাদাতে নামতে হয়। আর বকখালিতে যেমন চারদিকে কত সুন্দর জল, চারদিকে কত সুন্দর সাদা বালি, দেখতে যেমন সুন্দর লাগে, তো সেখানে এতটা সুন্দর না। তো যাই হোক, বকখালিতে এসেছি, ভালো করে ঘুরবো, ভালো করে মজা করব, তারপরে বাড়িতে যাব। তো ভিডিও বানিয়ে বানিয়ে যাচ্ছি, আর আমাদের পেছনে অনেক লোক সেলফি তুলছে, ভিডিও করছে, আরও অনেক ঘোরাঘুরি করছে, জলে ঘাঁটাঘাঁটি করছে। তো আমি বেশি জলে নামিনি, আমার তো ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আমি একটু জলের পাশ দিয়ে দিয়ে যাচ্ছি আর ভিডিও বানিয়ে বানিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা বকখালির জল থেকে উঠে চলে এসেছি। এখন ফুচকা দোকানে তোমাদের দিদিভাই গেল ফুচকা খাবে। তো অনেকটা অন্ধকার হয়ে এসেছে, এবার বাড়িও চলে যেতে হবে। তো দেখো তোমাদের দিদিভাই ফুচকা খাবে, তাই হাতে একটা বাটি ধরিয়ে দিয়েছে কাগজের।
যা খাবে খাও। তো বন্ধুরা, আমরা বকখালির জল থেকে উঠে এই দোকানগুলোর সামনে দিয়ে এসে এখন মন্দিরের ভেতর থেকে একটু ঘুরে যাব। তো মন্দিরে এখন পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, কাজ বাকি আছে, কাজটা চলছে এখন, আজকের মধ্যে কমপ্লিট করে দিবে মনে হয়। তো দেখো আমরা চলে এসেছি, কিভাবে ঠাকুরগুলো বসিয়ে সাজাচ্ছে। আর এই যে তোমার দিদিভাই বসে আছে এখানে, চেয়ারে এসে বসলো। আর ওপরে দেখো সুন্দর একটা আলো দিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। ঠাকুরগুলো তোমাদের একটু কাছ থেকে দেখাই কেমন লাগে দেখো। দেখো এই যে গণেশ ঠাকুর, দুর্গা ঠাকুর সব সাজানো আছে। প্যান্ডেল থেকে বেরিয়ে এখন চলে আসলাম টোটো ধরতে। দেখো অনেকটা অন্ধকার হয়ে গেছে, আর মোবাইলটা তেমন একটা ভালো না, সেই জন্য একটু ছবিগুলো অন্ধকার লাগছে। তো এই যে আমরা টোটো পেয়ে গেছি, এই টোটোতে করে 10 মাইল যাব। 10 মাইল দিয়ে সাইকেল রাখা আছে, 10 মাইলে সাইকেল রাখা আছে, ওখান থেকে আমরা 8 মাইলে গিয়ে বাড়ির দিকে চলে যাব।
তো বন্ধুরা, আমরা বকখালি থেকে চলে আসলাম টোটোতে করে 10 মাইলে। তো দেখো এই যে 10 মাইলের প্যান্ডেল, তো প্যান্ডেলটা অনেক উঁচু করে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর চলো এখন আমরা ভেতরে গিয়ে দেখাই ঠাকুরটা সাজাচ্ছে এখন। তো এখানে 10 মাইলে প্যান্ডেলের কাজ পুরোপুরিভাবে কমপ্লিট, কিন্তু ঠাকুর সাজানোর কাজ চলছে। কিন্তু বকখালিতে প্যান্ডেলের কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো দেখো এই যে 10 মাইলের দুর্গা ঠাকুর, এইরকম লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। তো আমরা পুজোর আগের দিন একটু ঘুরে আসলাম। আজকের তো পুজো, তো আজকের ভিডিওটা আপলোড করছি, সেই জন্য তোমাদের দুর্গাপুজোর সবাইকে শুভেচ্ছা রইল। তোমাদের দুর্গাপুজো ভালো কাটুক। আর এখন তোমাদের দিদিভাই সামনে আছে, সামনে একটা শাড়ি দোকানে শাড়ির আঁচলটা একটু ধরাতে দিয়েছিল, তো সেখানে যাবে তোমাদের দিদিভাই। আর আমি একটু মার্কেট থেকে ঘুরে আসবো, কিছু সবজি কিনতে হবে সেই জন্য। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
আর বন্ধুরা, আমরা বকখালি থেকে ঘুরে চলে এসেছি। আর এখন আমি একটু খাটে বসেছি আর একটু রেস্ট নিয়ে তারপরে রান্না বান্না করব। আর বন্ধুরা, ভিডিওটা এখন এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।